হানপাসে কিভাবে ব্যাংক অ্যাড করে অটো ডেবিট করবেন, এই জন্য HANPASS অ্যাপসে আপনাকে যাওয়ার পরে নিচে বাম পাশের কর্নারে মেনু আছে, মেনুতে অ্যাকাউন্ট অপশন আছে, সেই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এরপর অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখানে আপনার ব্যাংকটি সিলেক্ট করবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। এরপরে কন্টিনিউ করলে আপনার অ্যাকাউন্টে এক কোরিয়ান ওন যাবে। সেই এক কোরিয়ান ওনের সাথে আপনার কাছে একটি কোডও যাবে। সেখানে আপনি এইচ এর পরে যে তিনটি কোড আছে সেই তিনটি কোড এখানে দিয়ে কন্টিনিউ করবেন। এরপর হানপাসের যে আপনার ছয় সংখ্যার ট্রানজ্যাকশন পিন আছে সেটি আপনি দিবেন। এখানে আপনি অ্যাগ্রি টু অটোমেটিক উইথড্রলে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যাগ্রি করে কন্টিনিউ করবেন। এখন আপনি আপনার ইমেলটি দিবেন। ইমেলটি দেওয়ার পরে আপনি কন্টিনিউ করবেন। এখান থেকে আপনি মোবাইল টেক্সট অথেন্টিকেশন অপশনটি সিলেক্ট করবেন। এরপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি রিকোয়েস্ট এআরএস ভেরিফিকেশনে ক্লিক করবেন। এখন আপনার কাছে একটি কল যাবে, কলটি আপনি রিসিভ করবেন। এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিবে, সেই তথ্য দেওয়ার পরে একটি বিপ সাউন্ড হবে। বিপ সাউন্ডের পরে আপনি ওয়ান টাইপ করবেন। অবশ্যই আপনাকে বিপ সাউন্ডের পরেই ওয়ান টাইপ করতে হবে, আগে করলে হবে না। এখন আপনাকে কলটি সাকসেস বলে কলটি কেটে যাবে। এই কলটি আপনি কাটবেন না, কলটা অটোমেটিক কেটে যাবে। পুনরায় আপনাকে হানপাসের অ্যাপসে আসতে হবে, এসে কমপ্লিট এআরএস ভেরিফিকেশন বাটনে ক্লিক করতে হবে, তাহলেই আপনার অটো ডেবিট সম্পন্ন হবে। হানপাসে অটো ডেবিট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।